দুর্দান্ত স্বাদের ট্যাংরা মাছের ঝাল রেসিপি বানিয়ে দেখাবো, যেটা দুপুরে গরম ভাতের সাথে অসাধারণ লাগবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তার জন্য সবার প্রথমে দেখুন, এখানে 6 পিস ট্যাংরা মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি আর তার সাথে হলুদ গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর মাছের মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টে জানাবেন। মাছের মধ্যে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে সাইডে রেখে দেব। আর অপরদিকে কড়াই গরম করে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে লবণ, হলুদ আর সর্ষের তেল মাখানো ট্যাংরা মাছগুলো এখানে দিয়ে দেব। আর মাছ দিয়ে দেওয়ার সঙ্গে এটা ঢাকা দিয়ে রাখতে হবে, তা না হলে তেল ছেটাবে। ট্যাংরা মাছ যেহেতু খুব ফাটে, সেই জন্য এটা ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিতে হবে। দুই দিক উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। এখানে দেখুন মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এগুলো তুলে নেব। একইভাবে বাকি মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা ফোড়ন, দুটো এলাচ আর 2 টুকরো দারুচিনি আর তার সাথে 1 চা চামচ কালো জিরা। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দুটো পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেটাই এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো পেঁয়াজ হালকা লাল হয়ে আসা পর্যন্ত। পেঁয়াজ হালকা লাল করে ভেজে নেওয়ার পর এর মধ্যে 1 চামচ আদা রসুন বাটা দিয়ে এটা নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এরপর একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি আর তার সাথে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না পর্যন্ত টমেটো নরম হয়ে আসছে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দেখুন টমেটো খুব সুন্দরভাবে নরম হয়ে গিয়েছে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আগে থেকেই জিরা আর গোটা শুকনো লঙ্কা বেটে রেখেছিলাম একসাথে, সেটাই এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর অল্প জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্রেভি ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। এখানে দেখুন গ্রেভি খুব সুন্দরভাবে ফুটে গিয়েছে। এই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দিচ্ছি।
দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে। 2 মিনিট মতো মাছ গ্রেভির মধ্যে ফুটিয়ে নেব। 2 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আর তার সাথে দিয়ে দেব কিছুটা ধনেপাতা কুচি। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম অফ করে দেব। ট্যাংরা মাছের ঝাল পরিবেশনের জন্য একদম রেডি। আমার মতো করে ট্যাংরা মাছের ঝাল রেসিপি একবার হলেও বানিয়ে দেখুন, দুপুরে গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টে জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।